হলদিবাড়ি বিডিও অফিস সংলগ্ন তরুণ সংঘ ক্লাব ময়দানে SIR হিয়ারিং চলাকালীন এক বৃদ্ধ অসুস্থ হয়ে পড়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অসুস্থ ব্যক্তির নাম মহাবুল মোহাম্মদ, বয়স ষাট বছর। তিনি বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন ভোলারহাটের একশো তিন নম্বর বুথের বাসিন্দা বলে জানা গেছে। পরিবার সূত্রে খবর, রবিবার মেলার মাঠে আয়োজিত হিয়ারিং এর নাম সংশোধনীর কাজে যোগ দিতে এসেছিলেন মহাবুল বাবু। সকাল থেকেই সেখানে মানুষের উপচে পড়া ভিড় ছিল। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর হঠাৎই অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের লোকজন ও লাইনে দাঁড়িয়ে থাকা অন্যান্য মানুষজন তাকে দ্রুত উদ্ধার করেন। এরপর তড়িঘড়ি তাকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আসছিল এখানে SIR ওই নোটিশে, তো ফর্ম জমা দেওয়ার জন্য লাইনে ছিল অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টা দেড়েক লাইনে ছিল। তারপরে সবশেষে হচ্ছে ফর্ম টর্ম জমা দিল, দিয়ে ওখান থেকে শুধু এই পা তিন চার পা আসার পরে এখানে ধপাস করে পড়ে গেল। তারপরে তো আমি তো সাইডে ছিলাম, আমাকে বাড়ির লোক ডাক দিল, তড়িঘড়ি ওখান থেকে হসপিটালে নিয়ে আসলাম। এই হলদিবাড়ি বিডিও অফিসের পাশে যে মেলার মাঠে যে ক্যাম্প করছে, তো সেখান থেকে ডাক্তারবাবু বললো যে ওনাকে এখন জলপাইগুড়িতে নিয়ে যেতে হবে।
আচ্ছা।
তো আমরা এখন বাড়ির লোক আর আসতেছে, দেখি তারপরে সিদ্ধান্ত নিয়ে জলপাইগুড়ি নিয়ে যাবো।
বলছিলাম মানে
আচ্ছা, ওনার
ওনার হচ্ছে ওই নামের কি মিসম্যাচের দেখাইছিল, ওটার জন্যই আসছিলো হিয়ারিংয়ে।
আচ্ছা, বলছিলাম কি কি কি?
আমার নাম মহাবুল মোহাম্মদ, বয়স ষাট প্লাস হয়ে যাবে, বকশীগঞ্জ ভোলারহাট।
বাড়ি।
কী বলবো আর, দুই জায়গায় লাইন দিতে হচ্ছে। প্রথম আইসে ওইখানে যে বিএলওরা আসে ওরা একটা কাগজ দেয়, আমি নিজে আমার ছোটো বাচ্চাকে নিয়ে আমার মিসেস আসছে, প্রায় ঘন্টাখানেক দাঁড়ায় থাকলাম ছোটো বাচ্চাকে নিয়েও। এবার যে আগে কাজটা হবে তারও সেরকম কোনো ফ্যাসিলিটি নাই, এবং যারা বয়স্ক লোক আসতেছে তাদের যদি বসারও কোনো একটা ক্যাপাসিটি থাকতো সেটাও নাই। এবার মাঠে তো দেখতেছি নোংরা আবর্জনা সব আছে, এগুলো তো বসাও যায় না।
ঠিক।
যেমন আমার যে ছোটো বাচ্চাকে নিয়ে আসছে, বাচ্চাকে বসে যে বাচ্চাকে ওর মা দুধ খাওয়াবে সে জায়গাও তো এরকম নাই। এবার ওপেন জায়গায় তো একটা বাচ্চাকে খাওয়াইতে পারে না। আমার নাম শামিউল হক সরকার, আমি যে পেশেন্ট হয় ওনার নাতি আর কি।
আপনি কে হন? ঠিক আছে।